ও বাবা রে, ভাল লাগছে না গো। বলো আমার সর্দি হয়েছে, জ্বর হয়ে গেছে, আমার মুখটা একদম ছোট্ট হয়ে গেছে গো। কাল রাত্রি থেকে হুট করে কাশি, হ্যাঁ কাল রাত্রি থেকে হুট করে কাশি, আর আজকে সকাল 6টা থেকে জ্বর, 102 পর্যন্ত জ্বর চলে গেছে। ওষুধ ফষুধ সব দেওয়া হয়েছে, আর এক টাইম ওষুধ খেয়েছে, এখন আর ওষুধ খায়নি। ডাক্তার বলেছে 102 মানে 101-এর ওপর জ্বর না হলে জ্বরের ওষুধও দিতে বারণ করেছে, ক্যালপলটা। এমনি অ্যালেক্স ড্রপ বলে একটা দিয়েছে, ওটা খাওয়াচ্ছে। সবাইকে বলো আমি তাড়াতাড়ি ভালো হয়ে যাবো। একদিনে মুখটা দেখো একদম ছোট্ট হয়ে গেছে, একদম ছোট্ট হয়ে গেছে। বলো তবেই বলো আমি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাই, ভালো হয়ে যাই। বলো মেলা দেখতে যেতে আমার শরীর খারাপ হয়ে গেল, যা যা জ্বর হয়ে গেল, জ্বর সর্দি কাশি শুধু কফ বেরোচ্ছে। তাই তাই ও এখন তো ওষুধ খাওয়ানো যাবে না, একটু পরে ওষুধ খাওয়াতে পারবো। আজকে নয় দিদায়ের কোলে, নাহলে মায়ের কোলে, সারাক্ষণ এর মধ্যে বসে থাকছো। বলো আমার শরীর ভালো নেই, কি করবো।
বেশি তো শুয়ে আছে, ঘুমোচ্ছে বেশিটা ঘুমোচ্ছে।
হ্যাঁ ওষুধের এতে ঘুমোচ্ছে, এই ঘুম থেকে উঠলো, ওষুধ খেলো। বেচারা মুখ ফুক শুকিয়ে গেছে গো, একদম ভাল লাগছে না। এই সময় পুরো হামাগুড়ি দিয়ে পুরো এ করে ফেলে। কি গো দেখো না,
কি বলছে দাদা, কি বলছে? এই দাদা বলছে, মা কি বলছে?
হ্যাঁ তোমার শরীর ঠিক হয়েছে?
এদিকে এদিকে।
ও বুগ্গু দেখো একবার দেখো, তিথি ও মধুমিতা, মধুমিতা দেখ এদিকে দেখ, টাটা যাচ্ছি।
চুলটা হয়েছে।
টুকি
টুকি এ ডাটা আছি নেই মুখে। টুকি
বলছে টুকি, হ্যালো আও, হ্যালো আও।
টুকি টুকি টুকি। দাঁড়াও তোমার জ্বর মাপছি, দেখি কতটা জ্বর হলো। ওষুধ খেতে হবে তো, আজ ভালো হয়ে যাবে।
না হ্যাঁ ভালো হয়ে যাবে, খুব ভালো হয়ে যাবে, হ্যাঁ ভালো হয়ে যাবে।
সেটা একদম পুরো একদম নেতিয়ে পড়েছে।
হ্যাঁ আহারে আমার শোনে দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, হাত তুলে দিচ্ছে, চেপে চেপে।
শোনা মেলায় যাবে, মেলায় যাবে, যাবে মেলায় যাবে,
হ্যাঁ চলো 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 চলো, এই তুলে দিচ্ছে, নিয়ে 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 নে।
কিচ্ছু হবে না, হবে না, দাঁড়াও দাঁড়াও।
ওই এই এই দেখ, এই দেখ, এই দেখ, কি দেখ, টিভি চলছে।
টুকি এই টুকি
এই ডুগডুগি কই, ডুগডুগি?
এই টুকি এই টুকি।
এই তো কি বাবু।
এখানে দেখাচ্ছে 102 পয়েন্ট সামথিং। গায়ে হাত দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে না অতটা জ্বর আছে, ভেতরে তাহলে আছে।
না
চ ওষুধটা খাইয়ে দিই, ডাক্তার বলছে 101-এর ওপর হলেই ওষুধ খাওয়াতে। চলো ওষুধ খাবে তো, ওষুধ খাবে। 102-এর ওপর আছে, ওর গা থেকে বোঝা যাচ্ছে না। এই যে এই ওষুধটা ডাক্তার দিয়েছে, ক্যালপল ড্রপ, এই ড্রপটা ওই 15-20 ফোঁটা করে, 15-20 ফোঁটা করে দিতে বলেছে।
ওষুধ খাও, এই দেখো চেঞ্জ চলছে। আমার পুচু সোনা রে, আমার চুচ্চু সোনা রে, আমার লাট্টু সোনা রে, আমার রাগ করেছে আমার চুচু
আর কাশির জন্য দিয়েছে এইটা, এটা বেশ ভালো কাজ দিচ্ছে। এটা খেয়ে না ও কফটা ঠিক ভালো উঠছে।
মতন খেতে টমেটো সস।
হ্যাঁ, জগা জগা জগা,
জন খা, জন খা, জন খা, জন খা। হ্যাঁ
চলো ঘুমু ঘুমু করবো, ঘুমু ঘুমু করবো, ঠিক আছে?
গরম বলে খাচ্ছে,
হ্যাঁ, আরাম হচ্ছে না গলা?
গরম বলে জলটা খাচ্ছে।
গা থেকে অত বুঝে যাবে 102-এর ওপর জ্বর আছে, ভেতরে আছে।
দাঁড়া, ঠিক আছে, ঠিক আছে।
ভেতরে আছে, এটা তো এ হচ্ছে, তবু হাত পাখা এখন গরম লাগছে, তখন আরো ঠান্ডা ছিল,
মুখটা মুছে না, মুখটা মুছে না।
হ্যাঁ, গলাটা আছে।
এই অবধি ঠান্ডা ছিল, গরম হচ্ছে বুঝতে পারা যাচ্ছে। আর এগুলো ফাঁকা রয়েছে, কিন্তু।